তালাকের প্রকারভেদ, অর্থাৎ তালাক কত প্রকার এবং কি কি, এ বিষয় নিয়ে আজকের আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। ফকিহ বা ফিকাহ শাস্ত্রবিদগণের মতে হুকুমের দিক দিয়ে তালাক তিন প্রকার। এক, তালাকে রাজি। তালাকে রাজি এমন এক তালাক যার প্রদান করলে স্ত্রীর উপর স্বামীর অধিকার থেকে যায়। স্বামী ইচ্ছা করলে স্ত্রীকে সাথে সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ব্যতীত পুনরায় নিজের বন্ধনে ফিরিয়ে আনতে পারে। অর্থাৎ উক্ত স্ত্রীর সাথে নিরিবিলি অবস্থান করা কিংবা নিরিবিলি অবস্থানের দিকে আকর্ষণকারী কার্যকলাপে লিপ্ত হওয়া অথবা খায়েশাতের সাথে স্পর্শ কিংবা আমি তোমাকে ফিরিয়ে নিলাম বললেও রাজাত বা ফিরিয়ে আসে। উল্লেখ্য যে শরীহ বা স্পষ্ট তালাক অর্থাৎ তালাক শব্দ উচ্চারণের মাধ্যমে এভাবে বলা যে তুমি তালাক কিংবা আমি তোমাকে তালাক দিলাম, তুমি তালাক কিংবা আমি তোমাকে তালাক দিলাম, এ সকল শব্দ দ্বারা তালাক দিলে তালাকে রাজি পতিত হয়। দুই, তালাকে বাইন। তালাকে বাইন এমন তালাক যা প্রদান করলে স্ত্রীর উপর স্বামীর অধিকার থাকে না, বৈবাহিক সম্পর্ক ছিন্ন হয়ে যায়। তবে স্বামী স্ত্রী উভয়ের সম্মতিক্রমে হালালা ব্যতীত নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। উল্লেখ্য যে তালাকের সাথে যদি কোনো প্রকার অতিরিক্ততা বা কঠোরতার গুণ যুক্ত করা হয় তাহলে তালাকে বাইন হয়। যেমন কেউ বলল তোমার প্রতি তালাকে বাইন কিংবা তোমাকে অকাট্য তালাক, তবে তিন তালাকের নিয়ত করলে তিন তালাকেই পতিত হবে, অন্যথায় এক তালাকে বাইন হবে। তিন, তালাকে মুগাল্লাজা। তালাকে মুগাল্লাজা এমন তালাক যার কারণে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এই স্ত্রী অপর কোনো ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, অতঃপর ওই স্বামী তার সাথে শারীরিক সম্পর্ক করার পর তালাক দিলে অথবা স্বামী মৃত্যুবরণ করলে পুনরায় উক্ত স্ত্রী প্রথম স্বামীর সাথে উভয়ের সম্মতিক্রমে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। সিফাতের দিক দিয়ে তালাক দুই প্রকার। এক, সুন্নি তালাক। দুই, বিদিই তালাক। আবার সুন্নি তালাক দুই প্রকার, তালাকে আহসান, তালাকে হাসান। প্রথম আলোচনা করব তালাকে আহসান নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তালাকে আহসান এমন তালাককে বলা হয় যে নিজের স্ত্রীকে এমন তহুরে, তহুর বলতে মাসিকের পরে যে পবিত্রতার সময় আসে মেয়েদের, তো তালাকে আহসান এমন তালাকে বলা হয় যে নিজের স্ত্রীকে এমন তহুরে এক রজি তালাক দিবে যে তহুরে তার সাথে অতি করেনি, সহবাস করেনি, তারপর তাকে এই অবস্থার উপরেই ছেড়ে দিবে এবং তার ইদ্দত শেষ হবে তথা তিন মাসিক চক্র শেষ হয়ে যাবে। আর হামেলা হলে সন্তান জন্মগ্রহণ করবে। ইদ্দাত অতিবাহিত হলে সে আপনা আপনি বাইন হয়ে যাবে।
দ্বিতীয় তালাকে হাসান। তালাকে হাসান স্ত্রীকে এমন তহুরে তালাক দিবে যে তহুরে তার সাথে সহবাস করেনি। প্রথম তহুরে তাকে এক তালাক দিবে, তারপর দ্বিতীয় তহুরে দ্বিতীয় তালাক দিবে, আর তৃতীয় তহুরে তৃতীয় তালাক দিবে। তালাকে বিধি। আর এক তহুরে তিন তালাক অথবা একসাথে তিন তালাক কিংবা যে তহুরে সহবাস করা হয়েছে সেই তহুরে এক তালাক দেওয়া, যার সাথে সহবাস করা হয়েছে তাকে মাসিকের সময় এক তালাক দেওয়াকে তালাকে বিধি বলা হয়। এরূপ তালাক কার্যকর হবে, তবে তালাক দাতা কঠিন গুনাহগার হবে।